তো আবারও চলে এসেছি আজকে আপনাদের কাছে আজকে তিন ধরনের রান্নার recipe নিয়ে। তো চলুন কি কি রান্না করব আজকে, তো সেটাই এখন আপনাদেরকে জানিয়ে দিই। তো এখন আমি আছি বাইরে, তো যাবো এবার ভেতরে, বাড়ির ভেতরে। তো সাংবি এখন খাচ্ছে যে পাকা আম, বৌদি পাঠিয়েছে বাপের বাড়ি থেকে, তো সেই আমটাই সাংবি কেটে দেওয়া হয়েছে, পাকা আম খাচ্ছে। আর মা কিন্তু এখানে সবজি কাটতে বসে আছে। তো দেখুন মা কিন্তু এখানে সবজিগুলো কেটে নিচ্ছে। মা বলো কি কি রান্না হবে বলে দাও, জোরে বলো।
করলার ঝাল
হ্যাঁ,
আর শাক, কলমি শাক ভাজা, সিতুই সিতুই দিয়ে আর গুগলি, সিতুই দিয়ে গুগলি দিয়ে আলু দিয়ে চা।
গুগলি। তো এখানে দেখুন করলা কিন্তু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আছে কুমড়ো আর বেগুন, হ্যাঁ কুমড়ো আর বেগুন আছে, করলা দিয়ে চচ্চড়ি হবে, আলু কাটা হয়ে গেছে, টমেটো হচ্ছে, কলমি শাকও কাটা কিন্তু হয়ে গেছে। আর মা এখন ছাড়িয়ে নিচ্ছে রসুন। আর এখানে দেখুন গুগলি আর হচ্ছে সিতুইটা কিন্তু সেদ্ধ করে রাখা আছে। তো চলুন এবার তরকারিটা বসিয়ে দিই। তো আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে দেখুন দিয়ে দিয়েছি কলমি শাকটা, যেটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো কলমি শাকটা দিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে, এটা আবার একটুখানি চাপা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় শাকটা। এই শাক সেদ্ধ হতে বেশি টাইমও লাগে না। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি, হাই করে দিয়ে রেখে দিচ্ছি একটু, যাতে শাক থেকে জলটা বেরিয়ে যাবে, গিয়ে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন শাক কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এটা আবার নামিয়ে নেবো। তো আমি এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম যে সেদ্ধ করে রাখা শাকটা। তো শাকটা দিয়ে কিন্তু এবার ভালো করে ভেজে নেবো। তো এর মধ্যে কিন্তু আমি আর একটু অল্প পরিমাণে লবণ অ্যাড করবো, দিয়ে কিন্তু ভালো করে শাকটা ভেজে নেবো। তো এই দেখুন শাক ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো শাক ভাজাটা আমি একটা বাটির মধ্যে কিন্তু তুলে নিচ্ছি।
তো শাক ভাজা তো হয়ে গেছে, আমার একটা রান্না কমপ্লিট হয়ে গেল। তো এরপরে করবো হচ্ছে সিতুই আর গুগলির ঝালটা। তো সেই জন্য দেখুন এখানে কড়াতে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিলাম কারণ এই যে আলুটা ছাড়ছি যাতে না ছিটকে আসে, সেই জন্য কিন্তু গরম তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি সব জিনিস ভাজাভুজি করি। তো দেখুন, তো তারপরে যেখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আলুগুলোকে একদম ছোটো ছোটো করে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুগুলো সব দিয়েই দিলাম, দিয়ে আলুটাকে এবার একটু লাল লাল করে ভেজে নেবো। তো আলুতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর গাইস, কে কে গুগলি সিঁদুর খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটু তো গ্রামের দিকে এগুলো তো কিনতেই হয় না, আমার মা বাড়ির দিকে কোনোদিনই কেউ কিছু এগুলো কিনেই খায়নি। তবে পুকুর সামনে হচ্ছে খাল আছে, সেখান থেকেই ধরে হচ্ছে খাওয়া হয় সবাই, যে বাড়িতে বাড়িতে পুকুর থাকে গ্রামের দিকে, বাট এইখানে তো কিনে খেতেই হবে। তো আজকে মেয়েকে দিয়ে আসার সময় তো দেখতে পেলাম আমার মেয়ে যাওয়া স্কুলে যাওয়ার সময় বলছে মা কিন্তু গুগলি খাবো। তো ওকে দিয়ে আসার সময় তো ভাবলাম কিনে নিয়ে যাই, মেয়েটাও যেহেতু বায়না করছিল, আর আমাদেরও অনেকদিন খাওয়া হয়নি। থাকবেই, দেখেছো তোমার জন্য আমি গুগলি বানাচ্ছি, দেখেছো দেখেছো দেখেছো। আর এগুলো কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। হ্যাঁ আচ্ছা গুগলি দেখাচ্ছি। তো দেখুন আলুটা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আলুটা ভেজে কিন্তু যে আলাদা বাটিতে আমি তুলে রাখছি, তারপরে কিন্তু কষবো মশলাটা। তো আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি, তো তারপর আর একটু দিয়ে দিলাম তেল। তো তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজটা। আর গুগলি আর সিঁদুরটা কিন্তু করবে একদম কষা ঝাল ঝাল করে করবো, একদম কষা কষা ঝাল ঝাল। তো দেখুন পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে গুগলি আর সিঁদুরটা, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এটা আলাদা তেলে আর ভাজিনি, বেশি আলাদা তেলে এক্সট্রা করে ভাজলে কিন্তু এটা বেশি শক্ত হয়ে যাবে। আর সে কীবারে এমনিতে এগুলো এই জিনিসগুলো একটু শক্ত মতো, একটু শক্তই হয়, কিন্তু আলাদা তেলে ভাজলে কিন্তু আরোই বেশি রাবারের মতো হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজের সাথে কিন্তু ভেজে নেবো, একবারে এতে মশলা তুলে একবারে কিন্তু মশলার সাথে কষে নেবো। তো পেঁয়াজটা যেহেতু একটু ভাজা ভাজা করবো সেই জন্য এটা দিয়ে দিচ্ছি। একটু ভাজলে এর যে আঁশটে গন্ধটা, আঁশটে গন্ধটা চলে যাবে, সেই জন্য আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজের সাথে একটু ভেজে নেওয়ার পর দেখুন এখানে দিয়েছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে কিন্তু আরেকটু আমি এখানে ভেজে নেবো। আর একটু ভেজে নেওয়ার পরে কিন্তু সমস্ত মশলা অ্যাড করে কষাবো। তার আগে আদা রসুন আর পেঁয়াজ দিয়ে আর একটু সামান্য ভাজা ভাজা করে নেবো এখানে। আর গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, হাই রেখে আর একটু ভেজে নেবো। যেহেতু পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়েই গেছে, তো সেই জন্য রসুনটা দিয়ে আর একটুখানি ভেজে নিচ্ছি, যাতে রসুন আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর হচ্ছে এই সিতুয়ের কাঁচা গন্ধটাও চলে যায়, আর রসুনের মানে ফ্লেভারটা যেন এর মধ্যে চলে আসে। তো এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, জাস্ট অসাম লাগবে খেতে ভাতের সাথে। তো দেখুন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি। তো এখানে টমেটো কুচি দেওয়ার পরে দেখুন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ, খুব বেশি দিইনি যেহেতু একদম কষা করবো। আর আলুতেও কিন্তু লবণ দিয়ে আছে, তো মশলাটা যতটা আছে সেই মতো কিন্তু আমি এখানে লবণটা অ্যাড করেছি। তার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। আজকে পুরোটা রান্না কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়েই করবো। তো গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাই করে দিয়েছি, যেহেতু হচ্ছে একটুকু দেখুন বেশি জল নেই, বেশি তেলও নেই, খুব বেশি তেল আমি দিইনি, অল্প তেলেই করছি। তো যেহেতু ধরে ধরে যাচ্ছে মশলাটা, বেশি ধরে গেলে পুড়ে গিয়ে তেতো লাগবে, তো সেই জন্য আমি একটুখানি জল অ্যাড করছি এর মধ্যে। তো দেখুন দিয়ে দিয়েছি আর একটু পরিমাণে জল দিয়ে কিন্তু এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুটা। তো ভেজে রাখা আলুর সাথে মশলাটা কিন্তু কষাবো, আর কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আর একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের গুগলি আর সিতুইয়ের ঝাল। এখানে মশলাটা কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল, খুব বেশি জল দিচ্ছি না, জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার মধ্যে জলটা অ্যাড করছি। তো এটা এবার চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত চাপা দিয়ে রাখা। দিয়ে রাখার পরে কিন্তু আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। তো দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি অল্প করে একটুখানি চিনি। দিয়ে এবার কিন্তু আর একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে কিন্তু এবার নামিয়ে দেবো। তো দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর টেস্ট কিন্তু দারুণ হয়েছে। কারণ একটুখানি টেস্ট করে দেখলাম যে নুন ফুন সব ঠিক আছে কি, নুন কিন্তু একদম ঠিক আছে। পুরোটা কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি, ঝাল ঝালটাও কিন্তু বেশ দারুণ হয়েছে। আর এরকম তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে।
তো চলুন, আমার এই রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে আর একটা রান্না। এই রান্নাটা কমপ্লিট হলেই ব্যাস শেষ। তো এটা হয়ে গেছে, তো এবার নামিয়ে দিয়ে দিয়ে কড়াটা পরিষ্কার করে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো দেখুন এখানে দিয়ে দিয়েছি কড়াতে তেল। তো তারপরে এখানে ভেজে নিয়েছি হচ্ছে বড়ি। তো বড়িটা একটু লাল লাল করে ভেজে নেবো। তো বড়ি ভেজে এখানে তুলে নিয়েছি। তো এরপরে আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি করলাগুলো। এখানে দেখুন করলা কিন্তু ভাজা হয়ে গেছে। তো করলা ভাজাটা এবার আমি তুলে নেবো। তো তারপরে যখন ভেজে নিচ্ছি এখানে কুমড়ো আর বেগুনটা। তো দেখুন বেগুন আর কুমড়ো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এবার তুলে রাখছি আমি। তো দেখুন একটুখানি তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন আর দিয়েছি একটা ওটা শুকনো লঙ্কা। তো এটা একটুখানি ভাজা ভাজা করে নিই। তো তারপরে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো মাছের তেল পোটা। আজকে করবো মাছের তেল পোটা দিয়ে করলা চচ্চড়ি। তো মাছের তেল পোটাটা এখানে দিয়ে দিলাম। আর মাছের এই তেল পোটা থেকে কিন্তু তেল বেরোবে, সেটা দিয়ে চচ্চড়িটা কিন্তু হয়ে যাবে। আর একটু করে আমি তেল দেবো না, এর মধ্যে কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে তারপরে এর মধ্যে কিন্তু আমি তুলে দিচ্ছি এখানে পেঁয়াজ। তো এখানে দেখুন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি একটু রসুন থেতো করে, দু কোয়া রসুন নিয়েছি, নিয়ে থেতো করে দিয়েছি। তো ভালো করে তেল পোড়ার সাথে ভেজে নেব পেঁয়াজগুলো। দেখুন ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। তারপরে দেখুন কুমড়ো আর বেগুন ভাজাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দেখুন একটু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটুকু আর তেল দিইনি, ওই যা তেল ছিল ওর মধ্যেই হয়ে গেছে। তো ওর মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জল। তো আপনারা যদি এর মধ্যে সর্ষে বাটা দিতে চান তাহলে এখানে কিন্তু সর্ষে বাটা জলের সাথে গুলিয়ে সর্ষে বাটাটা কিন্তু দিয়ে দিতে পারেন, একবারে সেদ্ধ হয়ে যাবে।
সর্ষে বাটা দিয়ে আপনারা করেন, কিন্তু আমি সর্ষে বাটা দিয়ে করবো না, এমনি নর্মাল এমনি সিম্পলভাবেই করছি। আর যদি সর্ষে বাটা দিয়ে করতাম তাহলে এই সময় কিন্তু সর্ষে বাটা মানে জলের সাথে গুলে দিয়ে দিতাম। তো দেখুন এটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলাটা সমস্ত কিছুর সাথে। একটু আমি আর তারপরে তেল ব্যবহার করিনি, ওই তেলের মধ্যেই কিন্তু একদম হয়ে গেছে। তো তারপরে এবার যেটা করতে হবে, দিয়ে দেবো একটুখানি অল্প পরিমাণে জল। জলটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, দিয়ে আর একটু জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো যাতে কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায়। তো কুমড়োগুলো সেদ্ধ হওয়ার মতো আর একটুখানি জল দিয়ে আমি চাপা দিয়ে দিই। এখানে দেখুন একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, তো জলটাও একদম মরে গেছে আর কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা করলা আর বড়িটা। তো দেখুন একদম পুরো কিন্তু রেডি হয়ে গেছে আমাদের করলার ঝাল, একদম কিন্তু রেডি। চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, আমি আলাদা বাটিতে তুলে নিয়েছি। তো তারপরে ভাবছি যে একটু টক হলে বেশ ভালোই হয়, গরমকালে একটু টকটাই ভালো লাগে খেতে। তো ফ্রিজে হচ্ছে মাছের ডিম ছিল, সেটাই একটুখানি গুলে নিয়েছি বেসন দিয়ে। আর এখানে আছে কাঁচা আম, তো কাঁচা আম দিয়ে ভাবছি মাছের ডিম দিয়ে বড়া করে একটুখানি টক করব। তো এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু হয়ে গেছে গরম। তো এরপরে কিন্তু আমি দেখুন ছোটো ছোটো করে একদম বড়া ভেজে নেবো। তো গোটা সরষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমরা একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তো তারপরে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখুন এখানে আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি এখানে মাছের ডিমগুলো, মেয়ে তো দুটো তিনটে খেয়ে নিল। তো অল্প করেই করেছি, যেহেতু আমি আর মা খাবো সেই জন্য আর বেশি করিনি, আমার আর মায়ের দুটো করে হলেই হয়ে যাবে। তো এখানে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি অল্প করে একটুখানি চিনি, ওর একদম অল্প সামান্য দিয়েছি, কারণ একটু টক টক খাবো, বেশি চিনি দিলে মিষ্টি হয়ে যাবে। আর আমটা খুব বেশি একটা টক নয়, সেই জন্য একদম অল্প একটুখানি চিনি দিয়েছি।
তো দেখুন ফুটে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি। এরকম গরমকালে এরকম আমের এরকম টক চুমকে চুমকে খেতে বেশ দারুণ লাগে।